এক নজরে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম থেকে চাকরি পরীক্ষায় যে কোনো সময় প্রশ্ন আসতে পারে, এই জন্যে প্রস্তুতি নিয়ে রাখুন। আমি প্রস্তুতি নিয়ে রেখেছি, অর্থাৎ আমি নোট করে রেখেছি, সেই নোট থেকে আপনাদেরকেও দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক। কাজী নজরুল ইসলামের জন্ম হচ্ছে 24শে মে 1899, 11ই জ্যৈষ্ঠ 1306। কাজী নজরুল ইসলামের অনেকগুলো ছদ্মনাম রয়েছে, তার মধ্যে কহলন মিশ্র, বনবুলবুল, সারথি, শ্রমসুন্দর, রূপকার, পাইওনিয়ার, ব্যাঙ্গাসি, ধূমকেতু ইত্যাদি বিখ্যাত। তো সবচেয়ে কমনগুলো আমি শেষে লিখলাম কেন বন্ধুরা জানেন? কারণ ব্যাঙ্গাসি, ধূমকেতু এগুলো আমরা সবাই জানি, যেগুলো মনে থাকে না আমি ওগুলো আগে লিখেছি, ওগুলো বেশি বেশি পড়ি। আর কাজী নজরুল ইসলামের উপাধি হচ্ছে বিদ্রোহী কবি, এটা আমাদের সবারই জানা। এবার দেখবো কাজী নজরুল ইসলামের ডাকনাম। ডাকনাম হচ্ছে দুখু মিয়া। কারাবাস, কোন কোন ক্ষেত্রে কাজী নজরুল ইসলাম কারাবাস করেন? প্রথমে প্রলয় শিখা গ্রন্থের জন্য 6 মাস কারাবরণ করেন এবং রাজনৈতিক কবিতা আনন্দময়ীর আগমনে কবিতার জন্য 1 বছর কারাদণ্ড ভোগ করেন। টোটাল 1.5 বছর কারাবাস বা কারাদণ্ড ভোগ করেন। উৎসর্গ, কাজী নজরুল ইসলাম সঞ্চিতা উৎসর্গ করেন রবীন্দ্রনাথকে, অগ্নিবীণা উৎসর্গ করেন বারীন্দ্র কুমার ঘোষকে, বাঁধনহারা উৎসর্গ করেন নলিনীকান্ত সরকারকে। এইটা আমরা মোটামুটি জানি যে সঞ্চিতা উৎসর্গ করেন রবীন্দ্রনাথকে, কিন্তু বাকি দুইটা জানি না, জন্য দুইটা বেশি বেশি পড়বেন। কাজী নজরুল ইসলাম সম্পর্কে আরো কিছু তথ্য। মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্র শিখা চল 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 এই কবিতাটির পূর্ব নাম নতুনের গান। চল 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 কবিতাটির পূর্বের নাম ছিল নতুনের গান, আর এই চল চল কবিতাটি এখন বাংলাদেশের রণসঙ্গীত। কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ গ্রন্থ 5টি, যথা বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখা, চন্দ্রবিন্দু, যুগবাণী। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো করুন। অগ্রিম ধন্যবাদ সবাইকে।
Please like, comment, share.